দুই বছর পূর্বে গণপূর্ত অধিদপ্তর জরাজীর্ণ ভবনটি পরিত্যক্ত ঘোষণা করে, কিন্তু এটুকুতেই শেষ, তারপর আর কোনো আপডেট নেই। বরং প্রায়শই ভবনের বিভিন্ন স্থান থেকে খসে পড়ছে পলেস্তারা। সাব রেজিস্ট্রি অফিসের দুইতলা ভবনের প্রতিটি কক্ষই যেন একটি মৃত্যুকূপ। সর্বশেষ শুক্রবার একুশ নভেম্বর হওয়া ভয়াবহ ভূমিকম্পে ভবনের কয়েকটি স্থানের পলেস্তারা খসে পড়েছে। ঘটনাটি চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার সাব রেজিস্ট্রি অফিসের। জানা গেছে, উনিশশো ঊনসত্তর সালে ফরিদগঞ্জ উপজেলার সাব রেজিস্ট্রি অফিসের দ্বিতলায় ভবনটি নির্মাণের পর বড় ধরনের কোনো মেরামত কাজ হয়নি। অতি গুরুত্বপূর্ণ রেকর্ড রুমে অল্প বৃষ্টিতেই ছাদ চুইয়ে পানি পড়ে। ফলে গুরুত্বপূর্ণ দলিল নথিপত্রগুলো ভিজে বিনষ্ট হয়ে বেকায়দায় পড়তে হচ্ছে সংশ্লিষ্ট দপ্তর ও লোকজনকে। চল্লিশ জন কর্মকর্তা কর্মচারীদের কক্ষগুলো কাজ করার অযোগ্য হয়ে পড়েছে। সাব রেজিস্ট্রারের কক্ষটির ছাদের পলেস্তারাও উঠে রড বের হয়ে থাকতে দেখা গেছে। প্রতিনিয়ত খসে পড়ছে পলেস্তারা, কখনো দলিলের ওপর, আবার কখনো কর্মকর্তা কর্মচারীদের মাথায় পড়ছে।
বুঝছেন? এই
যে কোনো মুহূর্তে ছাদ ধসে বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা।
আটটা সাতটা লাইন।
দোতলার সাব রেজিস্ট্রারের বিশ্রাম কক্ষ, রান্নাঘর সহ সকল কক্ষের অবস্থা আরও ভয়াবহ।
অনেক সময় কাজ করতেছি, হঠাৎ করে ভাঙি পড়ছে বা সে এই অনেক সময় আমি না থাকলে ধুম করে সব পড়ে যায়, বুঝলেন? এই দাদা কথা।
যে কোনো মুহূর্তে মানে ভেঙে যেতে পারে এরকম অবস্থা।
যে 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 যে।
আহ, আমরা এই অফিসে কাজ করতেছি অনেকদিন ধরে। তো আমাদের এই অফিসের অবস্থা প্রায় ভাঙাচোরা অবস্থায় আমরা কাজ করতেছি। জায়গায় জায়গায় দেয়াল ফেটে গেছে এবং কিছু কিছু জায়গায় ধসে পড়তেছে। তো শুক্রবারে যে ভূমিকম্পটা হয়েছে তারপর থেকে এখন আমরা খুবই আতঙ্কিত আছি এবং এখন যে কাজ করতেছি আমাদের ভিতরে এই ভয়টা বিরাজ করতেছে যে কখন মানে কোন দুর্ঘটনা ঘটে। তো আমরা খুব রিস্কের মধ্যে আছি, খুব মানে চেষ্টা করতেছি যে এটার আসলে কাজটা খুব দ্রুত সম্পন্ন করা হোক, যেন আমরা একটু ভালো মতো এখানে বসে কাজ করতে পারি। ধন্যবাদ।
কাজ করি, মৃত্যু ঝুঁকি নিয়েই কাজ করি, কারণ আমাদের অফিসে যে পলিস্টার ছিল এগুলো অনেক পুরানো, এগুলা খুলে খুলে পড়ে। আমার মাথা, আমার প্রায় দুই হইতে আড়াই বছর আড়াই বছর আগে আমার মাথা অ্যাক্সিডেন্ট করে আমি কতদিন অসুস্থ ছিলাম। আমার মাথায় বড় এক টুকরো ইয়ে পড়ছে, অনেকগুলি পড়ছে।
এভাবে কি প্রতিদিনই বা প্রায় এগুলি মানে ঝরে পড়ে?
হ্যাঁ, প্রতিদিনই প্রায় প্রায় পড়ে, হ্যাঁ প্রায় প্রায় জোরে পড়ে।
এই ভবন পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে, কিন্তু পরিত্যক্ত ঘোষণা হওয়ার পর এখনো আমাদের এই ভবন কবে হবে আমরা জানি না। হ্যাঁ, গত শুক্রবারে যে ভূমিকম্প হয়েছে আমরা এখন আতঙ্কে আছি। এই আতঙ্ক নিয়ে আমরা কাজ করতেছি। আমাদের ভবন কবে হবে আমরা জানি না। আমরা এখনো মৃত্যু ঝুঁকি নিয়ে কাজ করতেছি। প্রতিদিন এই বিল্ডিং এর বিভিন্ন জায়গায় কলেজটা ঝরে পড়তেছে, দেখা যায় একটা ইট পড়ে ইয়া পড়ে যেতেছে, আস্ত খুঁড়ে খুঁড়ে পড়ে যেতেছে। কিছুদিন আগে আমাদের একজনের মাথায় আস্ত পড়ে মাথা আহত হয়েছে এবং মাথা ফেটে গেছে।
আচ্ছা, ওনার নাম কি?